আলিনুর, আমরা কোথায় যাচ্ছি?
ঢাকায় মামা।
So let's go. Hello guys, this is Hussain, welcome back to my another vlog video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আর আমার বাইক যাচ্ছি ঢাকাতে। ঢাকায় যাওয়ার আগে আমার বাইকনাকে আমি সতর্ক করে নিচ্ছি, দেখতেই থাকুন। আলিনুর, তুমি যদি ঢাকাতে আল্লাহ না করুক, যদি মানে কোনো কোথাও হারিয়ে যাও, ঢাকাতে হোক আর যেখানেই হোক, তুমি তোমার ঠিকানাকে খুঁজে পাবা বা পুলিশকে বা কাউকে বলে তুমি কি আসতে পারবা বা বলতে পারবা?
হুম।
তোমার বাড়ি কোথায় বলো বা বলো তো কি?
কুষ্টিয়া শিলাইদহ পাড়া।
তুমি বলবা যে কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা, শিলাইদহ আরপাড়া, বুঝছো? ঠিক আছে, ওকে।
হুম।
গাইজ, আমার ভাগনা অনেক এক্সাইটেড, কারণ ও জীবনের প্রথম ঢাকায় যাচ্ছে অ্যান্ড সে জীবনের প্রথম ট্রেনে উঠতেছে, সেই জন্য সে অনেক এক্সাইটেড। আর ও ট্রেন দেখার জন্য মানে বেকুল হয়ে পড়েছে। ইতিমধ্যে আমাদের ট্রেন চলে আসছে কুমারখালী রেলওয়ে স্টেশনে। আমরা অপেক্ষা করছিলাম নির্দিষ্ট টাইমের বাইরে তিরিশ মিনিট অপেক্ষা করার পর দেন ট্রেনটা আসলো। তারপর আমরা মামা ভাগনা ট্রেনের মধ্যে প্রবেশ করলাম। ট্রেনের মধ্যে প্রবেশ করার পর দেখি যে আমরা খ বগিতে উঠে পড়ছি। আমাদের গ বগিতে সিট কাটা রয়েছে। তারপর আমরা খ গ বগিতে উঠে তারপরে ট্রেনের সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা যাত্রাপথটা এনজয় করতেছিলাম। আপনারাও ট্রেনের ভিউটা উপভোগ করুন। আমার ভাগনা তো অনেক খুশি, সে বারবার শুধু জানলাতে তাকাচ্ছিল, ট্রেনের ভিউ প্রকৃতি দেখতে তার অনেক ভালো লাগছিল, সে অনেক এক্সাইটেড ছিল।
এই মামা, আমি কি শুধু প্রকৃতি দেখবো? আমার তো ক্ষুধা লাগছে, কিছু কিনে দাও।
ওকে মামা, অবশ্যই কিনে দিচ্ছি। আমরা এখন রাজবাড়ি স্টেশনে, আমরা এখানে নাস্তা করে নিই। আমার ভাগনার জন্য আমি একটা বিস্কুট কিনি আর আমি ছোলামোলা এটা সেটা আসলে খেয়ে নিই। তারপরে দেখতে দেখতে রাজবাড়ি থেকে ট্রেন ছেড়ে দেয়। আমরা তারপরে পরবর্তী স্টেশনে শিবচর স্টেশনে চলে আসি। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে ট্রেন। লোকাল ট্রেনে আসলে পরে একটু ঝামেলা হয় আর কি, সব ট্রেনের জন্য তারাই দাঁড়িয়ে থাকে। আর এদিকে আমার মাম্মাজি তো অনেক দুষ্টামি করতে ব্যস্ত, সে এখানে ট্রেন থামছে কিন্তু বাইরে এসে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। আর এদিকে টিটি ব্যাটা দুয়ারে টিকিট চেক করতে আসে, আমি বললাম একটু আগে চেক করলাম, আবারও চেক করতে আসলো। তারপর পদ্মা সেতু আমরা চলে আসি। পদ্মা সেতু দেখে আমার মা তো অনেক খুশি, কারণ ও ইন্টারনেট দেখছে, মানে সামনাসামনি কখনো দেখে নাই, সে অনেক খুশি হয়।
মামা, আমি খুশি হব না কেন? তুমি আমাকে ঢাকায় নিয়ে যাচ্ছ, আমি তো অনেক খুশি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আরে কিসের ধন্যবাদ, আমরা এখন কমলাপুর স্টেশনে চলে আসি, তুমি নামার জন্য প্রস্তুতি নাও। আমরা এখন কমলাপুর রেল স্টেশনে নেমে পড়ছি। এই যে এই ট্রেনে আসলাম, নকশি কাঁথা। এই না আলিনুর, কেমন লাগতেছে এসে?
ভালো।
ট্রেন জার্নি কেমন লাগলো?
সেই।
সেই অবশেষে আমাদের ট্রেন জার্নি শেষ হলো। এখন মামা ভাই নিয়ে বাসার দিকে যাচ্ছি। পরবর্তী ব্লগে দেখানো হবে আমরা ঢাকাতে কি কি করতেছি। আজকের ট্রেন জার্নির ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বলে দাও সবাইকে, বাই বলে দাও।
বাই।
ওকে, আল্লাহ হাফেজ।